ছেলেকে নিয়ে অবিনাশ ডাক্তারের চেম্বারে গেল। নাম লিখিয়ে বাইরে অপেক্ষা করছিল। ডাক পড়তে ভিতরে গিয়ে বলল, ডাক্তারবাবু, ছেলে এক সপ্তাহ ধরে ভীষণ ভুগছে, জ্বর কিছুতেই ছাড়ছে না, একেবারে কাহিল হয়ে পড়েছে। বলেন কি, 7 দিন ধরে এভাবে ফেলে রেখেছেন, ডাক্তার দেখাননি কেন? আসলে ডাক্তার ঠিক দেখাইনি তা নয়, ওই আমি নিজেই ওষুধ কিনে এনে খাইয়েছিলাম। জ্বর কমেছিল কিন্তু আবার বাড়ছিল, পুরোপুরি সারেনি। অবিনাশ বলে ওঠে ডাক্তারকে, আসলে কি জানেন, এখন ঘরে ঘরে এত বেশি ডাক্তার তৈরি হয়ে গেছে যে আমাদের মতো ডাক্তারদের সকালের দিকে প্রয়োজন হচ্ছে না, প্রয়োজন হচ্ছে অপরাহ্নে।